বন্ধুরা, আজ আমি এসেছি মা পোড়ামার মন্দির। এই পোড়ামার মন্দির খুব বিখ্যাত মন্দির। এই পোড়ামার মন্দিরে মহাপ্রভু ডেলি এখানে একবার করে ভ্রমণ করে যেতেন। তা মহাপ্রভু এই মন্দিরে কেন আসতেন, এই নিয়ে আমি সুন্দর ভিডিও, ভিডিওটা আপনারা দেখুন, স্কিপ না করে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের।
হাই বন্ধুরা, গৌতম দে ভ্রমণ চ্যানেল তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, খুব ইন্টারেস্টিং ভিডিও। তা তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, খুব ভালো লাগবে। ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওটি কী হতে চলেছে, কী ব্যাপার, সেই নিয়েই তোমাদের ভিডিও। ভিডিওটি চালু করছি। শ্রী chaitanya mahaprabhu nabadwip পোড়ামাতলায় কেন আসতেন সেই নিয়ে ভিডিওটি। তা শ্রী chaitanya mahaprabhu ধামের সময় যিনি নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন, তার জীবনের বিভিন্ন ঘটনা স্থানীয় ও কিংবদন্তির সঙ্গে পোড়ামাতলার সম্পর্ক রয়েছে। তিনি এখানে পোড়ামাতলায় মহাপ্রভু ধামেশ্বর মন্দির দেখছেন, এখানে তিনি আসতেন। এই পোড়ামাতলায় তিনি যখন আসতেন, তার ছোটোবেলায় তার এই পোড়ামাতলার উপনয়ন হয়েছিল, যেটা মুখে ভাত বলে, সেটা এই পোড়ামাতলায় হয়েছিল। দ্বিতীয়টি হচ্ছে কারণ হচ্ছে এখানে এক সময় টোল ছিল, সংস্কৃতের পড়ুয়াদের টোল ছিল, সেই পড়ুয়ার টোলে পড়াশোনা করতে আসতো। সেই সম্পর্ক নিয়ে সেই ইয়েতেই তিনি nabadwip মা পোড়ামাকে দর্শন করতেন এবং নমস্কার করে তিনি তিনি যেতেন এই পোড়ামাতলায়। অনেক ভক্ত বিশ্বাস করেন যে মহাপ্রভু এই স্থানে নিয়মিত আসতেন যে পোড়ামা দর্শন করতে, এইটাই আসল রহস্য। এই বিশ্বাসের ফলে পোড়ামাতলা ও মহাপ্রভু ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হয়েছে এই পোড়ামাতলা। আর পোড়ামাতলার ইতিহাস আপনারা জানেনই, বহু পৌরাণিক maa porama এবং মহাপ্রভু এখানে আসতেন। আপনারা বলা আগেও বলেছি, এখন হচ্ছে টোল এখানে তার উপনয়ন হয়েছিল এবং তার সংস্কৃতের টোলও এখানে ছিল। এই টোলে পড়াশোনা করতে আসতেন এবং মহাপ্রভুকে দর্শন করতেন। সেইভাবে তিনি যতদিন নবদ্বীপে ছিলেন ততদিন তিনি এই nabadwip পোড়ামাতলায় আসতেন, পোড়ামাকে দু টাইম তিনি দর্শন করে দিচ্ছেন। এইটি হচ্ছে পোড়ামাতলার আসল রহস্য। তাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর পোড়ামার ইতিহাস তো আপনারা জানেনই, বহু পৌরাণিক maa porama, আজও তার সাক্ষ্য হচ্ছে, যেটা নবদ্বীপের একমাত্র মাতা maa porama.
এই যে প্রাচীন বটবৃক্ষ দেখছেন, এই বটবৃক্ষরই এক সাইডে টোল ছিল, সেই টোলেই মহাপ্রভু নিয়মিত পড়াশোনা করতে এখানে পণ্ডিতদের কাছে তিনি আসতেন।
দেখে নিয়ে আয় ব্যাগটা।
যাই হোক বন্ধুরা, মহাপ্রভু শ্রী chaitanya mahaprabhu মহাপ্রভু পোড়ামাতলায় রোজ আসার রহস্য রহস্যটা আমাদের কাছে তুলে ধরলাম।
তুমি এই জায়গায় দেখো।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।